বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫। নিয়োগ প্রকাশের তারিখ ৬ মার্চ ২৫। চলমান নিয়োগ একটি, পদের সংখ্যা ২৭৭ জন। বয়সসীমা ১৮ থেকে ৩০ বছর। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, এসএসসি পাস, এইচএসসি পাস অথবা সমমানের পাস। চাকরির ধরন সরকারি। অফিসিয়াল ওয়েবসাইট এখানে লিঙ্ক দেওয়া আছে। আবেদনের শুরুর তারিখ, আবেদন শুরু হয়েছে। আবেদন শেষ তারিখ ১০ই এপ্রিল ২০২৫। আবেদনের মাধ্যম অনলাইন। নিয়োগ প্রকাশের সূত্র অফিসিয়াল ওয়েবসাইট। আবেদনের ঠিকানা লিঙ্ক দেওয়া আছে। পদের নাম সহকারী প্রকৌশলী পুরুষ, পদসংখ্যা ৫০টি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পুর প্রকৌশল, পানি সম্পদ বা কৃষি কৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা উল্লিখিত বিষয়ে এর এ অথবা বি পরীক্ষায় উত্তীর্ণ। অনন্য যোগ্যতা MS word, power point ও এক্সেল সহ কম্পিউটার চালনায় অভিজ্ঞতা। বেতন ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা। পদের নাম সহকারী পরিচালক প্রশাসন। পদের সংখ্যা ৬টি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সম্মান অথবা স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা MS word, power point ও এক্সেল সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা। মাসিক বেতন ২২,০০০ থেকে ৩৫৩,০৬০ টাকা। পদের নাম উপসহকারী প্রকৌশলী অথবা শাখা কর্মকর্তা পুরুষ প্রাক্কালীন। পদের সংখ্যা ১০২টি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে পুরকৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। অন্যান্য যোগ্যতা MS word ও এক্সেল সহ কম্পিউটার চালনার অভিজ্ঞতা। মাসিক বেতন ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা। পদের নাম উপসহকারী প্রকৌশলী অথবা শাখা কর্মকর্তা যান্ত্রিক অথবা বিদ্যুৎ। পদসংখ্যা ২২টি। কোন স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে যন্ত্র কৌশল, তড়িৎ কৌশল বা শক্তি কৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। অন্যান্য যোগ্যতা MS word ও এক্সেল সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা। মাসিক বেতন 16,000 থেকে 38,640 টাকা। পদের নাম হিসাবরক্ষক। পদসংখ্যা 19টি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদে যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা MS word ও এক্সেল সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা। মাসিক বেতন 11,300 থেকে 27,300 টাকা। পদের নাম হিসাব করণিক, যেটাকে আমরা কেরানি বলি। পদসংখ্যা 78 জন। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা MS word ও এক্সেল সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা। মাসিক বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা। পানি উন্নয়ন বোর্ড নতুন নিয়োগ বিজ্ঞপ্তি 2025। আবেদন করতে হবে। আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। এখানে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করেই আবেদন করা যাবে। আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। আবেদন শেষ তারিখ 10 এপ্রিল 2025 বিকাল 4টা পর্যন্ত আবেদন একটানা চলবে। আবেদন করতে নিচের বাটনে ক্লিক করুন। এখানে বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করে তারপরে আপনাদের যে আবেদনটি, সেই আবেদনটি বা যে কানকার বিষয়ের প্রতি আপনি আসক্তি প্রকাশ করেছেন, অ্যাপ্লিকেশনটি করবেন, সেখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবেন। দেখবেন বারবার, লিখবেন একবার, কারণ এটা ভুল হলে পারে সেটা আর টাকাটা ফেরতযোগ্য নয় এবং আপনার সময় অপচয় হলো। তাই আবেদন করার পূর্বে এই বিষয়গুলো ঠিকঠাক মতো জেনে নেবেন, পরবর্তী মুহূর্তে আবেদন ক্লিয়ার করবেন। এখানে দেওয়া আছে অফিসিয়াল ওয়েবসাইট বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড পাউবো নতুন নিয়োগ বিজ্ঞপ্তি 2025 PDF আকারে ডাউনলোড করতে নিচের ডাউনলোড বাটনে ক্লিক করুন। বিজ্ঞপ্তি PDF download করুন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ। পরবর্তী যখন আবার কোনো সার্কুলার হবে সে সময় আমি উপস্থিত হবে। আসসালামু আলাইকুম।